والصحیح ہے کہ حاضری سے باب پات ہوئی اللہ تعالی کی نمازوں کو شکر کے ہاں بولے ریاضتی شکر کا مولا مولا جو شکر اور توفیق اور شکر ہوے آمین آمین شرعائے رسول علیہ الصلوۃ والسلام سے 12 تاریخ 15 نمبر صورت سے جو درخواست حوالے کی تاریخ

তুমি তো পরকালের সম্পর্কটা ফেরাও পরকাল চাই না তুমি চাই কাফের বেঈমান যারা ইসলামের দুশ্মন মুসলমানের দুশ্মন আলিমদের তারা কখনো দুনিয়া চায় তারা চায় দুনিয়ার দুনিয়ার আর পরকালের সম্মান ইচ্ছা এটা কি হয়ে স্থায়ী दुनिया जब कामयाब हो गए चिरकाल से परत जगह तादर जो ठीक करेगा शैतान के मेरा नाम बोलो जन्नतुल फौस इतन लकीना যেখানে তারা সুখ শান্তি চিরকাল বসবাস করবে এবং oi jayga la parivartan korte chare na to shantir jayga niye to ba jodi eto

اور رسول اللہ فرمایا اپ نے تو خدا একটা কাজ করতে لائق قرنے کے لیے ذکر کرتے رہو۔ تو

সবল পল পল মানে ব্যবস্থা করে মুসা রাবব কারের ব্যবস্থা করে মুসালাসা আপু পারে আপু চলে যাও গন্তব্যস্থ চলে দাও পারে ব্যবস্থা হইলো ওয়াহি রাতে পারে তে দিতেয়া কষ্ট দিতে সে বলে এখন কার সে বলে সেলা বলে এখন আপনারা বলেন সেলা কি মানাস হ্যাঁ যার ইমাম নাই সেতে তার জীবন শুরু থেকে পর্যন্ত তাইলে কষ্ট পায় একটা এর পাবে যদি পাবে

ঈমান খাটি বাস ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করলে তাহাজ্জুদ পড়া ইসরাক করা পড়া ইখতিয়ার করা পড়া ঈমানের ভাষা তাহাজ্জুদ কাজ যদি কেউ পড়ে একটা

পরপারে তো কিছুই আমার দরকার নাই এইজন্য বলাছ দুনিয়া সেই দিলেন মুমিন ወজাহাদা ফিল আর অমুসলিম জন্য হলো গেইস্টখানা মুসলমানদের জন্য কষ্ট হবে কষ্ট হবে কষ্ট হবে ہندو در آمستاد بھول آمستان حدیثی بھولتا ہے جو بیگر کا فیلت دیتا ہے وہ بہت سکتا تھا اور مسلمان کے لئے مجھے رکھانا ہمیں جنویہ اسلام کی چاہیتا ہے وہاں کیا ہے وہاں کیا ہے ایتا ہے ایتا ہے ایتا ہے ایتا ہے

넣 compañ ربکفی و اس سے اپسکان جوہدک جاروس سی نیدم نمی شón

C'è anche l'articolo a lei, risa a lei, sola e tua sala, non ti ritirare da che è in sutto padre, capurso per chi il se ti e il nostro papà, povero